সবাইকার কাছে আহ্বান জানাই, আসুন বাবা কাশী বিশ্বনাথের নামে আমরা রোজগার পেড়া বিতরণ করছি। ঈশ্বরকে নিয়ে ভাগাভাগি করছেন, তাদের উদ্দেশ্যে শুধু বলি, আপনারা রোজগারের কথা বলুন, রোজগারের কথা বলুন। সাধারণ ছাত্র ছাত্রীদের মেয়াদ উত্তীর্ণ শিক্ষার মেয়াদের পর আন্দোলনের পথে নেমেছি। আমরা চাই আপনারা রোজগারের কথা বলুন।
আজকে হলো মহাপ্রভু জগন্নাথের রথযাত্রা। সেই রথযাত্রা উদ্দেশ্য করে কাশী বিশ্বনাথ শিব ঠাকুর আমাদেরকে স্বপ্ন দিলেন কি আমার এ কি হচ্ছে, আমি অখণ্ড, আমি অবিচার, আমাকে ভাগ করা যায় না। নারায়ণই আমারই, জগন্নাথ আমারই রূপ, নারায়ণ কার রূপ? শিবেরই থেকে উৎপন্ন হয়েছে। এই যে জগন্নাথ, এক সরকার বলছে পুরী জগন্নাথ আসল, গজা দিচ্ছি, পেড়া দিচ্ছি, আর একজন বলছে আমি দীঘা স্বর্গদ্বার পুরীর পেড়া দিচ্ছি, ওটা আসল। মানে কার প্রসাদটা আসল এটা দেখতে হবে, তৃণমূলের প্রসাদ আসল না BJP র প্রসাদটা আসল। কিন্তু এদের মুখে কোনো রোজগার নেই, কোনো উচ্চারণ নেই। শিব বলছেন আমার ভক্তরা আমি পাঠিয়েছি কর্মহীন না, কর্ম করতে। ভক্তরা কর্ম করবে, চাকরি নেই, ওরা রোজগার করবে, ওরা রোজগার করবে, তারপরে তো আমাকে প্রসাদ চাড়াবে, যা করবে। এই জন্যে তোদের আদেশ আদেশ দিচ্ছি, আজকে তোরা আমার নাম স্মরণ করে আজকে রোজগার পেড়া বিতরণ কর, প্রসাদ। ওই জন্যে Congress শ্রমিক সংগঠন, আইন ইন্ডাস্ট্রি সেবা দল, আমরা এই ধর্মের মধ্যে গেলাম না। আজকে সে জগন্নাথের রথযাত্রা দিনে কাশী বিশ্বনাথের আদেশে আমরা পেড়া বিতরণ করছি, রোজগার পেড়া। আমরা দরকার রোজগার, রোজগার এইখানে এইসব নিয়ে চলবে না, এই জন্য আমরা রোজগার পেড়া করছি Congress শ্রমিক সংগঠন, আইন সেবা দল।
প্রথমেই এখানকার জনসাধারণ এবং পশ্চিমবঙ্গের সবাইকে রথযাত্রার শুভকামনা ও এবং অভিনন্দন জানাচ্ছি। ব্যাপারটা হচ্ছে গিয়ে যে আজ যে জগন্নাথ দেবকে নিয়ে যে ভাগাভাগি চলছে, যে পুরী আগে না দীঘা আগে, এইটা না করে মূল সমস্যার থেকে চোখ ঘোরানোর জন্যই এই ব্যাপারটা। মূল সমস্যা সমাজের বিভিন্ন রকম, যে আজকে চাকরি নেই, আজকে রোজগার নেই, আজকে সাধারণ মানুষ চাকরিহারা, যুব সমাজ চাকরিহারা, যুব সমাজের কাছে কাজ নেই। একটা রাজ্য তখনই এগোতে পারে যখন তাদের হাতে চাকরি থাকে। সুতরাং আজকে আমাদের এখানে চাকরি নেই, রাজ্য এগাবে কী করে? আজকে জগন্নাথ দেবকে আমরা সবাই শ্রদ্ধা করি, মানি ভগবান হিসাবে, কিন্তু যদি চাকরি না থাকে আমরা কীভাবে তাকে পূজা করব। তাই জন্য মূল সমস্যার থেকে চোখ ঘোরানোর জন্যই আজকে তারা এরকম করছে। জগন্নাথ দেবকে নিয়ে কেউ দীঘা বলছে, কেউ পুরী বলছে, কিন্তু আমরা চাই যে সকলের কাছে রোজগার থাকুক, চাকরি থাকুক এবং যার জন্য সবাই এগিয়ে চলুক। তার জন্য আজকে আমাদের কাশী বিশ্বনাথের আশীর্বাদে আমরা সবাইকে রোজগার পেড়া প্রসাদ হিসাবে দিচ্ছি, যাতে ঘরে ঘরে সবার কাছে চাকরি থাকুক এবং সবাই আনন্দিত থাকুক।